আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম, সেকেন্ড হ্যান্ড গাড়ির। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে একটা রং স্কার্ট আছে না, একটা ব্যাটারি সেট ভাঙ্গা আছে। এই বডি সামনের শু এগুলা কিন্তু মানে লাগাই না, অরিজিনাল স্যান্ডি না, পরে যে মাস্টার কপি মাল বাইর হয়েছে সেগুলা। একটা ব্যাটারি সেট ভাঙ্গা আছে, পিছের সাইড এক কালার। এক্সট্রা চাকা নাই, স্যান্ডি গাড়ি, এটা কিন্তু মাস্টার কপি বডি লাগাই না, আমি লাগাই না, যাদের গাড়ি ছিল তারাই লাগাইছে। এই শোটাও পরে লাগাই না, কিন্তু মালগুলো মোটামুটি ভালো আছে, অরিজিনাল চায়না রঙই। এই হলো গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি কারো পছন্দ হয়, গাড়িটি ভালো লাগে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানাটা বলেছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 20 টাকা সিএনজি ভাড়া নেয়, পুরাতন বাস স্ট্যান্ড। গাড়িটা এইভাবে দেখানোর জন্য চেষ্টা করলাম যতটুকু আছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই ব্যাটারি, এই গাড়িটি এক চার্জে 100 কিলোর মতো গাড়ি চালাইতে পারবে। 8 মাস ব্যাটারি বয়স হয়েছে। একটি ব্যাটারি খারাপ হয়েছিল, পরে চেঞ্জ করছিল, কিন্তু ব্যাটারি ওটাও ভালো আছে। এক চার্জে 100 কিলো চালাইতে পারবেন। গাড়ি জেনে যা আছে বলে দিলাম, স্পেয়ার চাকা নেই, চার্জার ভালো। এই শু সামনের যে গ্লাস ফ্রেম শুটা, বডিটা এগুলো কিন্তু লাগাই না, লাগাইছিল যাদের গাড়ি ছিল তারাই, মাস্টার কপি অরিজিনাল না। কারো পছন্দ হলে নিতে পারবেন। গাড়িটি আবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি চাওয়া দাম না, ফিক্স প্রাইস বলে দিব, একদম একদম 1,05,000 টাকা, একদম 1,05,000 টাকা হলেই নিতে পারবেন। এটা যতটুকু চকচকা যেরকম আছে, এটা যদি মানে অরিজিনাল গাড়ি হইতো তাহলে কিন্তু 1 লক্ষ না হলেও 30-35 হাজার টাকা হইতো। তো মাস্টার কপি তারপরে খারাপ না, মোটামুটি যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি নিয়ে চালাইতে পারবেন। গাড়ি মোটামুটি খারাপ না, ভালোই আছে। পছন্দ হলে গাড়িটি নিয়ে যেতে পারেন। এই টুল বক্সটি, ড্রাইভার বক্স, এটা কালারটা একটু ডিসকালার হয়েছিল, এটার মধ্যে শুধু একটু কালার করা, তাছাড়া এগুলো সব অরিজিনাল কালার, কোনো কালার টালার করা নেই। রিংয়ে একটু কালার করা হয়েছে, এখন আর জং ধরবো না, মোটামুটি ঠিক আছে। 1000 মোটর কন্ট্রোলার, কারো ভালো লাগলে নিয়ে চালাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তো তার আগে একটি কথা না বললে নয়, মানুষ কিন্তু মরণশীল, যেহেতু আল্লাহর কাছ থেকে আইসি দুনিয়ায় একদিন মইরা আল্লাহর কাছে যাইতে হবে। এখানে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য চেষ্টা করবেন। বাড়িতে যে মা বোনেরা আছে তারাও নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর পথে জীবনযাপন করবেন। পারতা মানে মিথ্যা কথা বলবেন না, চেষ্টা করলে সবই সম্ভব। মনে করেন যে এখন যে কথাটা বলতেছেন, যদি মনে হয় যে এই কথাটা মিথ্যা বলতাছি, তাহলে আস্তে আস্তে না মিথ্যা ছেড়ে দেবো। চেষ্টা করলে সম্ভব, কারণ মিথ্যা বলা কিন্তু মহাপাপ। তো মিথ্যা বলবেন না। আর গাড়িটা যারা চালান সবাই একটু সতর্ক হয়ে চালাবেন। গাড়ি কিন্তু দেখা যায় বর্তমান কত মানুষের গাড়ি আবি যাবি খাওয়াই নিয়ে যাইতেছে গা, একখান থেকে গেলে নিয়ে যাইতেছে। সবাই তালা ব্যবহার করবেন। আর এত টাকার যদি 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারেন, সাধারণ 500 টাকা দিয়ে একটা তালা কিনতে পারবেন না। 500 টাকা একটা তালা কিন্তু অনেক সেফ রাখে। তো একটা তালা ভাঙতে কিন্তু অনেক সময় লাগে, মানুষে দেখবো, দেখলে গাড়ি নিতে পারবো না। এই কারণে সবাই তালা ব্যবহার করবেন, গাড়িতে নামাজ পড়বেন, দেখে শুনে চালাবেন। মানুষ কথায় বলতে যত গতি তত ক্ষতি, ধীরে বারে দেখে দেখে গাড়ি যতটুকু না হলে হয় না সেইভাবে চালাবেন। কারণ একটা সময় আছে, জীবনের দাম বেশি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।